অক্ষয় তৃতীয়া উপলক্ষে Mio Amore বৈশাখী অফারে নিয়ে এলো চমকপ্রদ combo box. Veg combo box মাত্র সত্তর টাকা থেকে শুরু, নন ভেজ কম্বো বক্স একশো চব্বিশ টাকায়। সব কম্বো বক্সেই থাকবে ক্যাশ ডিসকাউন্ট। পাশাপাশি প্রত্যেক চারশো টাকার কম্বো বক্স কিনলে চারশো এমএল পেপসি একদম ফ্রি। অর্ডার করার শেষ সময় সাতাশে এপ্রিল রাত্রি এগারোটা পর্যন্ত। Mio Amore Chanditala, Mio Amore Dankuni লিচুবাগান ও ডানকুনি স্টেট ব্যাংকের বিপরীতে Mio Amore-র আউটলেটে মিলবে এই অফার। অফারটি গ্র্যাব করতে ভিডিওর নিচে দেওয়া নাম্বারে কল করে আজই বুক করুন আপনার অর্ডার।
প্রত্যেক বছরই আহ, নববর্ষের অফার থাকে। আগের বারেও সেম, I think ওই সুকুমার রায়ের আহ, কিছুর একটার উপর, আহ, ক্যালে- ওই কবিতাগুলোর উপর ক্যালেন্ডার বানানো হয়েছিল।
হ্যাঁ, প্রতি বছরই থাকে।
প্রতি বছরই থাকে, হ্যাঁ।
এবছর একটা একশো বছরের ক্যালেন্ডার পাবেন, শতবর্ষের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, আর এমনি ওই দিন আপনি যা নেবেন তো আহ, দেখলেন ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এদের কোয়ালিটি কেমন?
অসাধারণ। আমরা তো এখানে প্রায়ই আসি, ইনফ্যাক্ট কাকু আমাদেরকে চিনে গেছেন এসে এসে।
আচ্ছা।
খাবার দাবার ভীষণ ভালো লাগে।
আচ্ছা, আর কোথায় কোথায় থাকেন?
এখানে ডানকুনিতে।
ডানকুনিতে।
হ্যাঁ।
বৈশাখী অফারটা দেখলেন?
হ্যাঁ, দেখলাম।
কেমন লাগলো?
ভালোই।
আর আহ, এমনি এখানে প্রায় আসেন তো?
একদমই মাঝে মধ্যে আসি, অকেশন থাকে, অকেশনালি আর কি।
আচ্ছা। আচ্ছা, আর এখানে আহ, আপনার শতবর্ষের ক্যালেন্ডার Mio Amore-র, সেটাও আপনি পাবেন।
হুম।
সঙ্গে একটা পেপসির এ পাবেন, সফট ড্রিঙ্কস পাবেন।
ঠিক আছে।
এমনি কোয়ালিটি কেমন এখানে?
কোয়ালিটি ভালোই।
কোথা থেকে এসেছেন?
উত্তরপাড়া।
নাম?
সৌরভ মুখার্জি।
বলছি, বৈশাখী অফার দেখলেন?
হ্যাঁ, দেখেছি।
তা কিরম লাগলো?
খুব ভালো লাগলো।
তা আসবেন আহ, অক্ষয় তৃতীয়া?
হ্যাঁ, আপনাদের অফার যখন দেখেছি অবশ্যই আসবো।
আচ্ছা, আর এখান থেকেই তো জিনিস নেন?
হ্যাঁ, সবসময় নেই। এই চার পাঁচ দিন এক জন্মদিন ছিল, নিয়ে গেছে। আজই মেয়ের জন্মদিন, আজও নিতে এসেছে।
আচ্ছা, কোয়ালিটি কেমন এখানকার?
খুব সুন্দর কোয়ালিটি।
আচ্ছা।
তার জন্য আমরা এখানেই আসি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রশান্ত শেখর হাউলি।
এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, এখানে ডানকুনি সূর্যসেন নগর।
आते नहीं बहुत दिनों से, जब से Mio Amore खुला है, पहले जो भी था मैं इसको बहुत लाइक करता हूँ। और मेरा सबसे favourite white forest, black forest, ये सब जितना है मैं बहुत लाइक करता हूँ। मेरे सारे जितने कुछ भी ओकेजन होता है मैं यहीं से लेकर जाता हूँ। Mio Amore बहुत लाइक करता हूँ मैं, और बहुत बढ़िया है, कोई क्वालिटी सबसे बेस्ट है।
কোয়ালিটি কোয়ালিটি
मैं यहाँ से नहीं, मैं दिल्ली में भी रहता हूँ, दिल्ली से भी करता हूँ, लेकिन Mio Amore जितना मैं पसंद करता हूँ मैं किसी को नहीं पसंद करता हूँ। ये मेरा सबसे फेवरेट है।
নাম?
एस रहमान।